আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি মসজিদে আসলাম নামাজ আদায়ের জন্য। সবচেয়ে ভালো লাগলো মসজিদের সামনে সুন্দরভাবে নারকেলের গাছ রোপণ করেছে। মাশাআল্লাহ, পরিবেশটা অনেক সুন্দর। আমাদের বেশি করে গাছ রোপণ করা দরকার। গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং সৌন্দর্য বাড়ায়। দেখতে পাচ্ছেন মসজিদের পূর্ব দিকে সুন্দরভাবে গাছ রোপণ করেছে, নারকেলের গাছ। মাশাআল্লাহ, আমার কাছে অসাধারণ লাগতেছে এই নারকেলের গাছগুলো। মসজিদটি একটি সুন্দর মসজিদ। যে কোনো মসজিদে আসলে মন জুড়িয়ে যায় মসজিদগুলো দেখে এবং সালাত আদায় করে। মাশাআল্লাহ, মসজিদটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছেন ফ্যানগুলো। মাশাআল্লাহ, অনেক পরিষ্কার মসজিদটি। আপনারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন এবং অন্যদের উৎসাহ দেবেন। নিজ মসজিদগুলো পরিষ্কার রাখা এবং পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে আদায় করা। আপনারা বেশি করে আমল করবেন এবং কল্যাণমূলক কাজ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।